করলা উচ্ছে অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন আপনারা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চারটে করলা নিয়েছি। এবার দেখুন করলাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। জলটা পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নেবেন। এখানে আমি ফ্রেশ জলের মধ্যে করলাটা দিয়ে রেখেছি। এবার তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এখন এই করলাগুলো খুব ভালোভাবে একটা টাওয়াল দিয়ে মুছে জলটা শুকিয়ে নেব। আপনারা চাইলে একটা ঝাঁঝরি থালার মধ্যে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে একদম ড্রাই হয়ে যাবে। এইভাবে একটা একটা করে করলা খুব ভালোভাবে আমি টাওয়াল দিয়ে মুছে মুছে জলটা শুকিয়ে নেব। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটা একটু বেশি দিয়ে রান্না করব, তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে করলাগুলো দিয়ে দিচ্ছি। এই করলার মধ্যে দুটো পেঁয়াজ আমি দিয়ে দেব। দেখুন এখানে দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, গোটা গোটাই দিয়ে দিয়েছি। এইভাবে করলা ভেজে নিলে তাহলে কিন্তু বন্ধুরা একদম তিতো লাগবে না, আর তেলটাও কিন্তু ভেতরে ঢুকবে না, ওপরটাই শুধু ভাজা হবে আর কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে রেসিপিটা তৈরি করলে বন্ধুরা বাড়ির সকলেই ভীষণ ভালো খাবে। যারা তেতো খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেতে চাইবে। আর বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, আপনাদের খুব পছন্দ হবে আশা করছি। বন্ধুরা আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এইখানে দেখুন বন্ধুরা উল্টে পাল্টে করলাগুলো কত সুন্দর করে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজগুলো তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আরেকটু কিন্তু ভাজতে হবে, পেঁয়াজটাও একটু নরম হয়ে যাবে তাহলে। আর এইভাবে পেঁয়াজ দিলে করলার মধ্যে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিলাম। পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই জন্য তুলে নিলাম। আর করলাগুলো আরেকটু সময় ভেজে নেব। করলা এইভাবে ভেজে নিলে তেল কিন্তু ভেতরেও ঢুকবে না, শুধু করলার খোসার মধ্যে হালকা একটু তেল লেগে থাকবে, এতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এবার এই করলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম, ঠান্ডা করে নিতে হবে। এখানে পেঁয়াজ আর করলা খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা কেটে নেব।
আমি কিন্তু করলার বোটাগুলো ছাড়াইনি দেখুন, কারণ এর মধ্যে তেল ঢুকে যেতে পারে, তাই গোটা গোটাই কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি করলার দুই সাইড কেটে নিয়ে তারপর পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো এটা বলতে পারেন যে করলাটা গোটা ভাজার কি দরকার ছিল, টুকরো করেও তো ভাজা যেত। কিন্তু বন্ধুরা, এইভাবে ভেজে নিলে তেলটা কিন্তু একেবারেই কম লাগবে আর হেলদিভাবেই কিন্তু তৈরি করতে পারবেন। করলা কেটে নিয়ে ভাজলে তেলটা কিন্তু অনেকটাই টেনে যায়, ভেতরে ঢুকে যায় করলার মধ্যে। আর এইভাবে করলা রান্না করলে এক ফোঁটাও কিন্তু তেতো লাগবে না, খেতেও ভীষণ টেস্টি হবে। এখন এই কেটে রাখা করলাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, করলার ভেতরটা কিন্তু পুরোপুরি ড্রাই আছে, একটুও কিন্তু তেল ঢোকেনি। এবার আমি পেঁয়াজ দুটো কেটে নেব। দেখুন, মাঝখান থেকে এইভাবে কেটে চার ফালি করে নিতে হবে। তারপরে পেঁয়াজের যে পাল্পগুলো আছে একটা একটা করে ছাড়িয়ে নেব। এইভাবে পেঁয়াজটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন তাহলে একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, তখন বলবেন যে কতটা টেস্টি হয়। এইভাবে পেঁয়াজ ভেজে নিলে পেঁয়াজটা কিন্তু ভীষণ মিষ্টি লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। এখানে দেখুন বন্ধুরা, দুটো পেঁয়াজই আমি পাল্পগুলো খুলে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো সব আমি তুলে নিচ্ছি। তারপরে চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা কম দিয়েছি। এই হাফ চামচ তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, মৌরি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এখন এই মৌরি আর জিরেটা একটু নাড়াচাড়া করে দিতে হবে। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নিলেই হয়ে যাবে। জিরে আর মৌরি লাল হবার পর এখানে দু থেকে তিন কোয়া রসুন টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এই রসুনটা হালকা করে ভেজে নেব। যেহেতু আমরা করলাটা হেলদিভাবে তৈরি করছি, সবাই যাতে খেতে পারে সেটা ভেবেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দুবারে ইউজ করব আমরা পেঁয়াজ, তার জন্য এখানে মিডিয়াম সাইজের দিলেই হয়ে যাবে। এখন এই পেঁয়াজটাকে কিন্তু লাল করে ভেজে নেব। পরে যখন আমরা ভাজা পেঁয়াজটা ইউজ করব তাতে করে কিন্তু পেঁয়াজের ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এখানে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প করে মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়া পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের থেকে কম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। ঝাল একেবারেই হবে না, এই জন্য একদম কম করে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, তেল কিন্তু এখানে ভীষণ কম আছে। মশলাগুলো ভাজা হবার পর কিন্তু অল্প তেল ছাড়বে যখন আমরা নুনটা দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রাখতে হবে, না হলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, মশলাগুলো ভাজা হয়ে গেছে।
এখন দিয়ে দেব কেটে রাখা করলাগুলো। এখানে শুধু করলাটাই দেব, পেঁয়াজ কিন্তু এখন দেব না। এই পেঁয়াজটা কিন্তু পরে আমরা ইউজ করব। এবার খুব ভালোভাবে করলার সাথে মশলাগুলো মিশিয়ে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু মশলা খুব কম দিতে হবে বন্ধুরা, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টি স্পুনের থেকেও কম। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো টু পিঞ্চ মতো। এখন এই মশলাগুলো করলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক আর কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখন আমি ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। যেহেতু নুন দিয়েছি তাতে করলার থেকে হালকা একটু জল বেরোবে, তাতে করলাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন তিন মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এবার আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি আর করলাটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এই করলার রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আমচুর পাউডার, এতে করে করলাটা কিন্তু আর তিতো লাগবেই না। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর একদম লাস্টে এই জন্য দিয়েছি আমচুর পাউডার দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যায় না। এখানে দেখুন ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। আপনাদের ঘরে যদি আমচুর পাউডার না থাকে তাহলে হাফ চামচ লেবুর রস দিয়ে দেবেন, তাতেও কিন্তু তেতো ভাবটা একেবারেই কেটে যাবে। আমরা তো সব সময় উচ্ছে সিদ্ধ বা উচ্ছে ভাজা অনেক রকম করেই খেয়েছি, কিন্তু এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম হিটে রেখে আর এক মিনিট মতো ভেজে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের আমাদের একদম নতুন ধরনের করলার রেসিপি। দেখুন বন্ধুরা, মাত্র হাফ চামচ তেল দিয়ে কত সুন্দর করলা পেঁয়াজের রেসিপি তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করলে করলার রেসিপিটা আপনারা একাই খেয়ে নিতে পারবেন, এতটাই ভালো হয়।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.